আরে
সবাই তোমাকে সবাই তরফ থেকে কিন্তু হ্যাপি বার্থডে জানাচ্ছি, ঠিক আছে?
তো তোমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকের ভিডিওটা কিন্তু বাড়ি থেকেই শুরু করছি। তোমরা ভিডিওর প্রথমে দেখেই বুঝে গেছো যে ভিডিওর মাধ্যমে কি হতে যাচ্ছে। তো আজকে আমার ছোট একটা মাসির বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষে আমরা সবাই মিলে আশ্রমে যাচ্ছি। সেখানে অনেক ছোট ছোট ভাই বোনরা রয়েছে, অনেক গুরুজনরা রয়েছে। তো যার বার্থডে, আর ওর কিন্তু আগে থেকে, অনেক আগে থেকে একটা ইচ্ছে ছিল যে আশ্রমে গিয়ে ওদের সাথে টাইম কাটিয়ে, টাইম স্পেন্ড করে ওর বার্থডে সেলিব্রেশনটা করবে। যাই হোক, ওর কিন্তু এই জন্মদিনে ওর ইচ্ছেটা পূরণ হয়েছে। আমাদের সকলেরই কিন্তু অনেকটা ভালো লেগেছে ওখানে গিয়ে ওদের সাথে টাইম স্পেন্ড করে। তোমাদেরও অবশ্যই ভালো লাগবে ভিডিওটা দেখে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো এবং তোমরাও যদি চাও ওখানে গিয়ে কিন্তু তোমরাও ঘুরে আসতে পারো। এই হচ্ছে মূল বিষয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমি এইমাত্র বাড়ি থেকে রওনা হলাম আশ্রমের উদ্দেশ্যে। আমার বাড়ির ফ্যামিলির সবাই কিন্তু চলে গেল আশ্রমে অলরেডি। তো এখন আমার যেতে কিন্তু আধা ঘন্টা সময় লাগবে। এটি উদয়পুরের শালগড়া আমতলিতে অবস্থিত, যেখানে টোটাল কিন্তু 20 থেকে 22 কিলোমিটার দূর অবস্থিত, ঠিক আছে। তো আশ্রমের সামনে আমি চলে এলাম, আশ্রমে এখন প্রবেশ করব। এই আশ্রমটার নাম হচ্ছে রামকৃষ্ণ আদর্শ যোগ সাধন আশ্রম।
হে,
হাই,
তো এই হচ্ছে আমাদের birthday girl, happy birthday to you. সবাই তোমাকে সবাই তরফ থেকে কিন্তু হ্যাপি বার্থডে জানাচ্ছি, ঠিক আছে?
thank you.
তো এখন আমরা সবাই আশ্রমে চলে এলাম এবং এখানে যে ডেকোরেশন রয়েছে বা সমস্ত কিছু আয়োজন সমস্ত আমরা সবাই মিলে করব। তারপর কেক কাটিং হবে, তারপর কিছু আলোচনা হবে, তারপর নাচ গান হবে, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর আমাদের ব্লগটা কিন্তু শেষ হবে। তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে।
মায়ের আশীর্বাদে সবাই ভালো আছো না? তো আজকে আমরা সবাই একটু আনন্দ করব নাকি? এই আনন্দ অনুষ্ঠানে যার আজকে এই আনন্দের দিনটা, এই দিদিটা কোথায়?
দিদি,
দিদিটা আজকে জন্মদিন, ঠিক আছে? তো
সবাইকে হ্যালো।
দিদিটা চাইছে তোমাদের সঙ্গে একটু সময় কাটাতে, ঠিক আছে? আমরা এখানে এই ছোট্ট প্রোগ্রামটা শেষে সবাই খাওয়া দাওয়া করে একটু বসে এখানে অনুষ্ঠান করব, ঠিক আছে? সবাই খুশি? দিদির জন্মদিনে সবাই কেক কাটবো না? কেক কাটবো তো সবাই মিলে?
তো সবাই চলে আসো।
তো আজকে হচ্ছে আমার ছোট মাসির বার্থডে। তো মাসির অনেক বছর আগে থেকে এই ইচ্ছা আকাঙ্ক্ষাটা ছিল। তো যাই হোক, আজকে কিন্তু তার যে ইচ্ছাটা আজকে পূরণ হলো। ওর ইচ্ছে ছিল যে ওই এভাবেই আশ্রমে গিয়ে ছোট ভাই বোনদের সাথে, যাদের বাড়ি থেকে দূরে থাকতে হয়, আশ্রমে থেকে পড়াশোনা করতে হয়, মাতা পিতা ছাড়া তাদের এভাবে জীবন কাটতে হয়, তাদের সাথে তার এই বার্থডে সেলিব্রেশনটা করবে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
মাতাজি, একটু হাতে ধরো, ধরো, ধরো। সবাই একসঙ্গে। Happy birthday to you.
চুল লাগছে, যাইবো গা।
সবাইকে, সবাইকে দেবে। সবাই একটু সবাই এক জায়গায় বসবো, সবাই একটু বসবো, হ্যাঁ?
খরচ না, আমার লাগাস আমি বুঝি না।
সবাই আবার ওনাদেরকে পেয়ে আমি খুব খুশি এবং আমার পরিবার আজকে এটা ফিল করছে যে আপনাদের মাঝে থাকার সময়টুকু যে দিতে পারলো, এটা বিশাল অনেক, অনেক, অনেক পাওয়ার আমাদের। যে আনন্দটুকু পাচ্ছে, ভাষায় বলে বোঝাতে পারবো না। মাতাজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করবো। আসলে ধন্যবাদ।
তো ইনি হচ্ছেন আশ্রমের মেইন গুরুজন, ঠিক আছে? সবাই ওনাকে কিন্তু মাতা বলে ডাকেন। তো মাতা বলছিলেন যে ওনার যে এই আশ্রমটা প্রথম থেকে শুরু করার সময় যে যতগুলি বাধা এসেছিল বা কি কি ওনাকে বাধা অতিক্রম করতে হয়েছিল, তো ওইসব ঘটনাগুলি কিন্তু উনি বলছিলেন। এবং বিশ্বাস করো, বলতে বলতে কিন্তু উনি কিন্তু আসলে ওনার চোখ দিয়ে জল এসে গেছে, ঠিক আছে? তো আমাদের কিন্তু দেখে বিষয়টা অনেকটাই খারাপ লেগেছিল যে উনি আগের দিনগুলিতে কতটা এই আশ্রমের জন্য ওনার ত্যাগ স্বীকার করতে হয়েছিল। তোমরা গেলে অবশ্যই ওনার সাথে কথা বলবে, দেখবে তোমরাও অবশ্যই বুঝবে, ঠিক আছে?
এই চোখের জল কিন্তু যদি সার্থক করার কোনো প্রয়াস থাকে, তাহলে তোমাদের সবার উপর। সমাজ তৈরি করার কারিগর, সমাজে আমরা শিক্ষিত সমাজ যেটা বোঝে সেটা হলো doctor, engineer, master. Engineer already হয়ে গেছে, বাকি আছে দুজন, মাস্টার আর ডাক্তার, সেটাও হয়ে যাবে। হবে তো এখান থেকে? হবে না? হবে? দম নেই কারোর মধ্যে। হবে।
তো এখানে সামনে যিনি কথা বলছেন ইনি হচ্ছেন আমার বড় মামা। এই প্রোগ্রামে ইনি কিন্তু সমস্ত দায়িত্ব পালন করেছিলেন এবং ওনার কারণেই কিন্তু আজকে এই প্রোগ্রামটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে। তো ওনাকে ধন্যবাদ অনেক অনেক।
দৃষ্টিকোণ থেকে বেরিয়ে একটা আলোর রশ্মি তৈরি করো, ঠিক আছে? সবাই ভালো থাকবে এবং এই মাতাজির যে প্রয়াস, এই প্রয়াসের সঙ্গে আমি এবং আমার পরিবার সর্বদা থাকব।
শ্যাম সুন্দর গিরিধারী, মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে, মুরলি বাজাও বনচারী, মুরলি বাজাও বনচারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
খাওয়ার পর, ঠিক আছে? একটা ব্রেক খাওয়ার জন্য।
ঠিক আছে?
তো আজকের প্রোগ্রাম শেষে বার্থডে গার্লের ফ্যামিলির তরফ থেকে কিন্তু সবার জন্য আশ্রমের যে এখানে ছোট বড়রা রয়েছে, ছোটরা রয়েছে, বড়রা রয়েছে এবং গুরুজনেরা রয়েছে, সবার জন্য কিন্তু দুপুরের খাওয়ার ব্যবস্থা করেছে। তো আশা রাখছি সবাই এখানে ভালো লেগেছে, তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে এবং তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো, ভিডিওটা একটা হলেও তোমরা শেয়ার করে দেবে। ধন্যবাদ।
Hello guys.
না, না।
এটা দিয়া না, দিয়া না।
ভেজ খেতে ভালো লাগে না? লাগে না?
এটার বেশি ভালো লাগছে না, ভেজ খাইয়া।
দিদি ভাই সবসময় ভেজ খাই, এর লিগা দিদি ভাই আজকে ভেজ খাওয়াইছি, বুঝছো? তুমি খাইছো নি? দিদি ভাই নাচ ভালো লাগছে নি সবাই? ভালো লাগছে? সত্যি?
সবাই দিদি ভাইরে আরেকবার উইশ করো, happy birthday to you কইয়া দাও। সবাই কইয়া দাও, কইয়া দাও।
Thank you, thank you, thank you.
তো আজকের ভিডিওটা এতটাই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে দেবে, সবাইকে দেখানোর সুযোগ করে দেবে। এবং যদি তোমরাও পারো তাদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করবে, দেখবে অবশ্যই ভালো লাগবে। আমি আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share এবং চ্যানেলটাকে ফলো করে রাখবে আগামী দিনের ভিডিওগুলি দেখার জন্য।